আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় স্বাদের একটি আচারের রেসিপি। তো কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তেলবিহীন এই আচার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, আজকের রেসিপিতে সেটাই আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। অল্প সময়ে অল্প খরচে খুব সহজে আপনারা চাইলে এই আমের আচার তৈরি করে নিতে পারবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে নিয়েছি আমি তিনটি মাঝারি সাইজের আম। এখন আমের খোসাটাকে ফেলে দিচ্ছি, তারপর এটাকে এভাবে দুই ভাগ করে কেটে নিচ্ছি। তো এখন এই আমের ভিতরের আটিটা এভাবে ফেলে দিতে হবে। সবগুলো আম খোসা ফেলে দিয়ে এভাবে আমি আটিটা বের করে নিয়েছি। তারপর এটাকে এভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এই আমগুলোকে কিভাবে দাগ কেটে নিয়েছি। আমগুলোকে এমনভাবে দাগ কেটে নিতে হবে যেন দাগটা আটি পর্যন্ত পৌঁছে। তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি, দিচ্ছি এক চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ সিরকা। তারপর চিনিটাকে আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এভাবে আমি রেখে দেব বিশ মিনিটের মতো। এখানে নিয়েছি আমি আধা চা চামচ জিরা, আধা চা চামচ ধনিয়া, আধা চা চামচ মিষ্টি জিরা, সাথে নিয়েছি আধা চা চামচ পাঁচফোড়ন, তিনটি শুকনো মরিচ। এখন মশলাগুলোকে আমি ভেজে নেব। বিশ মিনিট পরে আমটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, সামান্য একটু দিয়েছি বিট লবণ। তো এখানে আমরা যে মশলাটা টেলে আধ ভাঙ্গা করে নিয়েছি ওই মশলা থেকে অর্ধেকটা পরিমাণ মশলা আমি দিয়ে দিয়েছি, বাকি মশলাটা আমরা পরে ব্যবহার করব। তো এখন মশলাটাকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনাটি আমি তুলে নিয়েছি। এখন খুবই হালকা হাতে আমটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা ছাড়া এভাবে রান্না করব আরও পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে আবারও আমি আমটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুই থেকে তিনবারের মতো উল্টিয়ে দিলে এই আমের মধ্যে শিরা এবং মশলাগুলো খুবই সুন্দর করে প্রবেশ করবে।
আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি আমি বাকি মশলাটা। মশলাটা দেওয়ার পর আমটাকে আমি আরও একবার উল্টিয়ে দিচ্ছি। শেষ পর্যায়ে মশলাটা দেওয়ার পর আমগুলোকে আমি আরও দুই মিনিট রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমের আচারটিকে চুলা থেকে নামানোর পর এটাকে ঠান্ডা করে নিয়ে কোনো কাঁচের বয়মে ভরে রেখে দিতে পারেন। এটা দুই থেকে তিন মাসের মতো ভালো থাকবে। তবে মাঝে মাঝে এটাকে একটু রোদে দিতে হবে, কারণ আমরা এই আচারে কোনো রকম তেল ব্যবহার করিনি। এই দুই তিন মাসের মধ্যে মাঝে মাঝে এটাকে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। এই আমের সিজনে একবার হলেও আমের আচার তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।